আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার। আমরা আজকে দুই নম্বর কী বলছে দেখি, আমরা সকলে একটু মনোযোগ দিয়ে দেখি। তারপর দেখো এখানে বলছে যোগ করি। ওকে, দেখো এখানে বলছে যোগ করি একশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি পয়সা প্লাস মানে যোগ সাতষট্টি টাকা তিরাশি পয়সা। দেখো এটা যোগ করছে কিভাবে, দেখো এরকম অঙ্কগুলো এইভাবে করতে হয়। একশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি পয়সা লেখা হয়েছে, এই যোগ মানে যোগ নিচে দিয়েছে তেষট্টি টাকা, সাতষট্টি টাকা মানে টাকা নিচে টাকা লিখেছে সাতষট্টি টাকা। তারপরে পয়সা, এই পয়সার নিচে কী লিখেছে দেখো তেরাশি পয়সা। ওকে, তেরাশি পয়সা মানে পঁয়ষট্টি নিচে তেরাশি টাকা লেখা হয়েছে, মানে পয়সা নিচে পয়সা লেখা হয়েছে। ওকে, টাকা নিচে টাকা লিখবে আর পয়সা নিচে কি লেখা হয়েছে, পয়সা লেখা হয়েছে। ওকে, এবার আসলে আমরা যোগ করি। আমরা যোগ করার সময় কি করি, ডান পাশ থেকে করি। দেখো এই পয়সার পয়সা লিখবে তোমরা, তো দেখো পয়সার পয়সা লিখবে আগে, তারপরে দেখো পাঁচ আর তিনে যোগ করবে, পাঁচ আর তিনে কত হয় আট, আটে আট লেখা হয়েছে। আর ছয় আর আটে, ছয়টা কত হয়েছে চোদ্দো, চোদ্দোর কত হয়েছে চার, হাতে আছে কত, তুমি চোদ্দো চোদ্দো বসাতে পারবে না এখানে, চোদ্দোর কত বসাবা চার বসাবে, হাতে আছে কত এক, এ এক পরের সংখ্যার সাথে গুণ যোগ হইব, ঠিক আছে। ওই এক আর সাথে কত আট, এই আটের আট হয়েছে। তারপরে দেখো হাতে কোনো কিছু নাই, তো ছয় আর পাঁচে কত এগারো, এগারোর এক, হাতে আছে কত এক, এক আর একে কত দুই, তো মোট কত, মোট হলো দুইশো আঠারো টাকা আটচল্লিশ পয়সা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে দুই নম্বর বলছে যে যোগ করে পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা যোগ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। তো আমরা যেটার মতো করে লিখবো, দেখো আমরা এক নম্বর সমাধান করেছি পঁয়ত্রিশ টাকা। ওকে, কী বলছে পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, তো পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা লেখা হয়েছে, যোগ যোগ দেওয়া হয়েছে এখানে। তাহলে দেখো আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, তো টাকা নিচে টাকা লিখছি আমরা আঠাশ টাকা, আর পয়সার নিচে পয়সা লিখেছি চৌত্রিশ পয়সা। ওকে, দেখো ডান পাশ থেকে অঙ্ক করতে হয়, তো পয়সার পয়সা লিখলাম, এই পাঁচে আর চারে যোগ করলে কত হয় নয় হয়, নয় নয় লিখলাম। পাঁচে আর তিনে যোগ করলে কত হয় আট হয়, আটে আট লিখলাম। তো টাকার টাকা লেখা হয়েছে। পাঁচে আর আটে কত হয় তেরো, তেরো কত হয়েছে তিন, আট আছে কত এক, এক আর দুয়ে তিন, তিনে তিনে ছয়। আশা করি তোমরা এক নম্বর বুঝতে পেরেছো। তারপর দেখো দুই নম্বর কী বলছে, দুই নম্বর বলছে যে সাতাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা যোগ বিয়াল্লিশ টাকা পঁচাশি পয়সা। এটা কীভাবে করবো আমরা, তো এটা আমরা লিখছি এখানে সাতাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, সাতাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, তারপরে কি বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তো টাকার নিচে টাকা লিখছি বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ সরি পঁচাশি পয়সা, পঁচাশি পয়সা, হ্যাঁ পঁচাশি পয়সা। তো যোগ করতে বলছে, যোগ চিহ্ন দিয়েছি আমরা, পয়সা নিচে কী লিখছি পয়সা লিখেছি। পাঁচ আর পাঁচ আর নয় যোগ করলে কত হয় চোদ্দো, চোদ্দো চার আট আছে এক, একের আটে নয়, নয় আর পাঁচে নয় আর চারে কত তেরো, তেরোর তিন, হাতে আছে কত এক।
তো এখানে দেখো টাকা টাকা লিখেছি, হাতে আছে এক আছে না, ওই এক নিচের সংখ্যার সাথে যোগ করবে, এক আর দুই কত তিন, তিনের সাথে কত দশ, দশের শূন্য, হাতে আছে কত এক, এক আর চারে পাঁচ, পাঁচের সাথে কত বারো, এই বারো বারো লেখা হয়েছে। তারপর দেখো আমরা তিন নম্বর সমাধান করি, দেখি তিন নম্বর কি বলছে, দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা যোগ একশো সাঁইত্রিশ টাকা পঁচাশি পঁয়ষট্টি পয়সা। তো দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা আমরা লিখবো, দুইশো উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা লেখা হয়েছে। তাহলে দেখো একশো সাঁইত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, তো একশো সাঁইত্রিশ টাকা আমরা টাকা নিচে লিখবো আর পঁয়ষট্টি পয়সার পঁয়ষট্টি পয়সা লিখবো। এখন যোগ করতে বলছে, এখানে যোগ চিহ্ন দেওয়া হয়েছে। এবার আসলে আমরা ডান পাশ থেকে অঙ্ক করি। তো এবার পয়সার নিচে পয়সা লিখবে, পাঁচ আর পাঁচে যোগ করলে দশ, দশে শূন্য, আর হচ্ছে এক, এক আর ছয় কত সাত, সাথে সাথে চোদ্দো, চোদ্দো চার, আর হচ্ছে কত এক, এই টাকা টাকা লিখবে, ওই হাতে এক আছে না, এক আর সাথে যোগ করলে কত হয় আট, আটে আর নয় যোগ করলে কত হয় সতেরো, সতেরো কত সাত, হাতে আছে কত এক, এক আর তিনে চার, চার আর পাশে নয়, নয় নয় লেখা হয়েছে, হাতে কিছু আছে নাই, এক আর দুই কত তিন, তিনে তিন, তো তিনশো সাতানব্বই, তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা। চার নম্বর দেখো কী বলছে, চার নম্বর বলছে দুইশো সরি দুই হাজার একশো পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা। তো আমরা লিখছি দুই হাজার একশো পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা। তারপরে কী লিখছে সাতশো পঁচাশি টাকা নব্বই পয়সা, তো সাতশো পঁচাশি টাকা টাকা নিচে লিখলাম, নব্বই পয়সার পয়সা নিচে লিখলাম। এবার আমরা ডান পাশ থেকে যোগ করি, পয়সার পয়সা লিখবো, পাঁচ আর শূন্য যোগ করলে কত হয় পাঁচ, তিনে আর নয় যোগ করলে হয় বারো, বারো দুই, হাতে আছে কত এক, একে আর এই যে টাকা টাকা লিখবো, একের পাশে কত ছয়, ছয়ের পাশে কত এগারো, এগারো এক, হাতে আছে কত এক, একের আটে নয়, নয়ের পাশে কত চোদ্দো, চোদ্দোর চার, হাতে আছে এক, একে আর সাতে আট, আটের একে নয়, নয় নয়, এই দুইয়ের দুই, তো দুই হাজার নয়শো একচল্লিশ টাকা পঁচিশ পয়সা। আশা করি তোমরা চার নাম্বারটা বুঝতে পেরেছো। পাঁচ নাম্বার কী বলছে, পাঁচ নম্বর বলছে চার হাজার সাতশো চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। তো আমরা লিখছি চার হাজার সাতশো চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। তবে দেখো তিনশো উননব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, তো আমরা নিচে টাকা নিচে লিখলাম তিনশো উননব্বই টাকা পঁয়ষট্টি পয়সা। এটা কীভাবে করেছে দেখি, পয়সার পয়সা লিখবে, পাঁচের পাঁচে যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, এক আর ছয় সাত, সাতের পাশে কত বারো, বারো দুই, হাতে আছে এক, একে এই টাকা টাকা লিখবে, একের একে কত এক আর নয় কত দশ, দশের শূন্য, হাতে আছে এক। তো দেখো হাতে আছে এক, একের আটে নয়, নয় আর চারে তেরো, তেরোর তিন, হাতে আছে এক, একে আর তিনে চার, নিচের সংখ্যার সাথে এক যোগ করবে, একে তিনে চার, চারের সাথে যোগ করলে কত এগারো, এগারো এক, হাতে আছে এক, একে আর চারে পাঁচ, পাঁচ হাজার একশো তিরিশ টাকা বিশ পয়সা হয়েছে। তো আশা করি তোমরা এই যোগের যে টাকার অঙ্ক, যে পয়সা এবং টাকার অঙ্ক বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।